পাঞ্জাব ভ্রমণের শেষ দিনে আজ এসেছি ওয়াঘা আটারি বর্ডারে। এই বর্ডার ভারতের শেষ সীমানা, তারপর থেকেই শুরু হয় পাকিস্তান। ভারতের দিকে এই বর্ডার আটারি নামে এবং পাকিস্তানের দিকে ওয়াঘা বর্ডার নামে পরিচিত। ওয়াঘা বর্ডারে আসতে গেলে গোল্ডেন টেম্পলের মেন গেট থেকে অটো পেয়ে যাবেন। ভাড়া পার হেড 150 থেকে 200 টাকার মধ্যে। অবশ্য সময়ের সঙ্গে ভাড়া বাড়তেও পারে। এছাড়াও গোল্ডেন টেম্পলের মেন গেট থেকে বাস ছাড়ে দুপুর 12টা নাগাদ ওয়াঘা বর্ডার পর্যন্ত। অটো বা বাস যাতে করেই আপনি ওয়াঘা বর্ডারে যাবেন, সেই গাড়ি আপনাকে একটি নির্দিষ্ট সময় দিয়ে দেবে। সেই সময়ের মধ্যে প্রোগ্রাম শেষ হলে আপনাকে গাড়ির সামনে চলে আসতে হবে। এর মাঝে বলে রাখি, চতুর অটোচালকেরা আপনাকে বলতে পারে আপনি ফোন ছাড়া কোনো জিনিস নিয়ে ওয়াঘা বর্ডারে ঢুকতে পারবেন না। তাই তাদের চেনা এক জায়গায় আপনার যাবতীয় জিনিস জমা দিয়ে একটা কুপন নিতে, তার পরিবর্তে আপনার থেকে একটা ভালো রকম টাকা চাওয়া হবে। এর থেকে অটোচালকেরও একটা কমিশন থাকে। তাই আপনাদের জানিয়ে দিই, আপনার যাবতীয় জিনিস আপনি ওয়াঘা বর্ডারেই জমা দিতে পারেন, তার জন্য কোনো টাকা লাগে না। ওয়াঘা বর্ডারে মেন প্রবেশদ্বারে কঠোরভাবে চেকিংয়ের পর বিএসএফ সাধারণ দর্শককে ভেতরে প্রবেশের অনুমতি দেয়। এখন আমরা মেন গেট থেকে ভিতরে চলে এসেছি।
দারুণ জায়গা। ছুটছো কিসের জন্য? ছুটে আর লাভ নেই বাবু।
এখন চলেছি ওয়াঘা আটারি বর্ডারের প্যারেড দেখতে, যা প্রতিদিন বিকেল 4টে থেকে শুরু হয়। তবে দর্শক অনেক আগের থেকেই গ্যালারিতে হাজির হয়ে যায়। দর্শকের মধ্যে চলে প্রতিযোগিতা, কে কত আগে এসে কত কাছ থেকে ওয়াঘা আটারি বর্ডারের প্যারেড দেখবে। স্টেডিয়াম ঢুকতেই হাজারো দর্শকের আওয়াজ ভেসে এলো বাঘের গর্জনের মতো। সে এক লোমহর্ষক অভিজ্ঞতা। সবাই একই সঙ্গে বলে উঠল, শুরু হলো প্যারেড। মনে পড়ে গেল ভারতীয় সেনাবাহিনী কর্মরত অভিনন্দন বর্তমানের কথা, যাকে পাকিস্তান ভারতের ভয়ে ফিরিয়ে দিয়েছিল এই ওয়াঘা আটারি বর্ডার দিয়েই।
দুই দেশের স্টেডিয়ামে প্রচুর দর্শক। দুই দেশের দর্শক তাদের দেশের হয়ে জয়ধ্বনি দিচ্ছে। নিজের দেশের সঙ্গে প্রতিবেশী দেশের প্যারেড ও তাদের অনুষ্ঠান দূর থেকে উপভোগ করলাম।
जो वर्दी में है उनसे निवेदन है कि अपने राष्ट्रीय ध्वज को सैल्यूट करें। अब आप मेरे साथ तीन बार हिंदुस्तान जिंदाबाद का नारा लगाएंगे। हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
এক সময় সূর্য অস্ত যেতেই দুই দেশের পতাকা নামিয়ে দেওয়া হলো এক অভিনব প্রক্রিয়ার মাধ্যমে।
शांतिपूर्वक प्रस्थान करें। साथ ही अपने कीमती सामान, पर्स, मोबाइल, बच्चों एवं बुजुर्गों का विशेष ध्यान रखें। आप सभी देशवासियों का बीएसएफ की तरफ से हार्दिक धन्यवाद। जय हिंद, जय भारत।
অনুষ্ঠান শেষ হলে বিএসএফ সেনাবাহিনী দর্শকদেরকে খুব সতর্কতার সঙ্গে দ্রুত স্টেডিয়াম থেকে বাইরে বেরিয়ে যেতে সাহায্য করছিল। তার মধ্যে উচ্চ পদস্থ সরকারি এক কর্মীকে দেখা গেল। জানতে পারলাম তিনি ইন্ডিয়ার গভর্নর।
बीएसएफ की तरफ से जेसीबी अटारी बढ़ाने के लिए हार्दिक धन्यवाद। जय हिंद, जय भारत।
चलो वहाँ दिखाएंगे एम्बलम के पास।
आगे चलो।
এই ওয়াঘা আটারি বর্ডার দুই দেশের সীমানা, যার এক হাতের তফাতে শুরু হয় অন্য আরেক দেশের, যেখানে ইঞ্চিতে ইঞ্চিতে দুই দেশের অধিকারের দাবি জানাচ্ছে সেইখানকার থাকা কাটা তার এবং মাটি থেকে উঠে দাঁড়িয়ে থাকা সীমানা, যা ভাগ করে মাটির উপর দাঁড়িয়ে থাকা মাইলস্টোন, যা 90 ডিগ্রি মাইলস্টোন নামে পরিচিত, যার দ্বারা 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে দুই দেশকে ভাগ করা হয়েছে, যাকে যে কোনো উপায়ে অক্ষত রাখতে সবসময় তৈরি দেশের সেনাবাহিনী। সীমানা নির্ধারণ করার জন্য আছে এক আইন। সেই আইন অনুযায়ী এই 90 ডিগ্রি মাইলস্টোন থেকে 150 মিটার দূরে থাকবে বর্ডারের অফিসিয়াল ফিনিশিং। কিন্তু ফিনিশিং থেকে 90 ডিগ্রি মাইলস্টোন অবধি যে জমি দেখা যায় তা ভারতবর্ষের কৃষকের। এই জমি কৃষিকাজ করার জন্য ফিনিশিংয়ের মাঝে আছে গেটের ব্যবস্থা। এই জমির উপর বিএসএফের কড়া নজর থাকে, যার জন্য কিছু দূর অন্তর সেনাবাহিনীর মাচান দেখতে পাওয়া যায়। অনুরূপভাবে একই ব্যবস্থা করা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রে। এছাড়াও রাতের জন্য আছে ফ্ল্যাট লাইটের ব্যবস্থা। সঙ্গে এই ফিনিশিং পয়েন্টে যে কাঁটাতার আছে তার মধ্যে দিয়ে হাই ভোল্টেজ কারেন্ট পাস করা হয় অনুপ্রবেশ রোধ করার জন্য। স্টেডিয়াম থেকে বাইরে যেতেই বিশাল ইন্ডিয়ান ফ্ল্যাগ, নিচে আছে অশোক স্তম্ভ। স্টেডিয়ামের বাইরে আছে বিএসএফের মিউজিয়াম, যেইখানে সেনাবাহিনীতে ব্যবহার হওয়া গাড়ি, সেনাবাহিনীর বিমান ও 2-3 রকমের ট্যাঙ্কার দেখা গেল। তারই মাঝে রয়েছে একটা মন্দির।
इधर साइड आओ, इधर साइड खड़ा हो।
Wagha border, যে জায়গা ভারতের সীমানা নির্ধারণের পাশাপাশি দুই দেশের বন্ধুত্বের বার্তাও বহন করে। একইভাবে যদি আপনি কখনো এখানে এসে থাকেন, তবে অবশ্যই অনুভব করবেন দেশের প্রতি দেশবাসীর কতটা ভালোবাসা, কতটা আবেগ, যার মধ্যে আপনিও কখন আপনার অজান্তেই সামিল হয়ে গেছেন। ওয়াঘা বর্ডারের ভ্রমণের সঙ্গেই আমাদের পাঞ্জাব ভ্রমণের শেষ পর্ব সম্পূর্ণ হলো। এখন আবার আমরা ফিরছি দিল্লির পথে। রয়েছে আরও নতুন কিছু আকর্ষণ। তাই যদি আপনি হন ভ্রমণ পিপাসু, ভারতের বিভিন্ন ঐতিহাসিক স্থান দেখতে বা তার সম্বন্ধে জানতে আগ্রহী হন, তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।